পুরাতন বা ব্যবহৃত গাড়ি কিনতে গেলে দেখা যায় যে ক্রেতা সাধারণ প্রায়শই প্রতারণার সম্মুখীন হন। এজন্য কার এক্সপার্ট নিয়ে এসেছে প্রি পারচেজ ইন্সপেকশন। পুরাতন বা ব্যবহৃত গাড়ি ক্রয় করার পূর্বে ওই গাড়ির কন্ডিশন সম্পর্কে কমপ্লিট ইভালুয়েশন করে একটা সম্পূর্ণ রিপোর্ট দেওয়া হয়ে থাকে যে এই গাড়িটার কন্ডিশন কেমন বা কি কি প্রবলেম রয়েছে। এই প্রি পারচেজ ইন্সপেকশনে আমরা গাড়ির যেসব চেকগুলো করে থাকি সেগুলো সম্পর্কে এখন একটু আলোচনা করছি। যেমন গাড়ির সাসপেনশন সিস্টেম থরলি চেক করা হয়, সাসপেনশন সিস্টেমের কোনো প্রবলেম আছে কিনা ভিজুয়ালি ইন্সপেকশন করা হয় এবং টেস্ট ড্রাইভের মাধ্যমে এটা কনফার্ম করা হয় যে সাসপেনশন সিস্টেম হেলদি আছে। বাকলে সেই প্রবলেমগুলো নোট ডাউন করে রিপোর্টে লিখে দেওয়া হয়। গাড়িতে কোনো ইলেকট্রিক্যাল ফল্ট আছে কিনা এটা কম্পিউটারের মাধ্যমে স্ক্যানিং করে শনাক্ত করা হয় এবং সেই অনুযায়ী এটা রিপোর্টে লিখে দেওয়া হয়। গাড়ির ইঞ্জিন কন্ডিশন এটা কমপ্লিট ইভালুয়েশন বা অ্যাসেসমেন্ট করা হয়। অ্যাসেসমেন্ট করে গাড়ির ইঞ্জিন কন্ডিশন চেক করা হয়। যত ধরনের ফ্লুইড আছে এই ফ্লুইডগুলো চেক করা হয়, যে ব্রেক অয়েল টেস্ট করে দেখা হয়, গিয়ার অয়েল কন্ডিশন চেক করা হয়। তারপর নন হাইব্রিড গাড়ি হলে twelve volt battery health check করে দেওয়া হয়। গাড়ির ভিজুয়াল কন্ডিশন, যে গাড়ির কোথাও ডেন্ট পেইন্টের কী অবস্থা, এটা কমপ্লিট ইন্সপেকশন করা হয়। গাড়ির টায়ারগুলোর কন্ডিশন চেক করা হয়। গাড়ির সমস্ত ফাংশন, লাইট, ডোর, গ্লাস, এগুলো সমস্ত ফাংশন কমপ্লিটলি চেক করা হয়। আর গাড়িটি যদি এলপিজি বা সিএনজি করা থাকে, ওই এলপিজি এবং সিএনজি সিস্টেমও চেক করে দেওয়া হয়। এছাড়াও আরও প্রয়োজনীয় যেসব চেক আছে ওগুলো চেক করা হয়। আর এই চেক করার জন্য আমরা একটা টেস্ট ড্রাইভও দিয়ে থাকি। টেস্ট ড্রাইভ দিয়ে এই সমস্ত চেকগুলোর সাথে এগুলো ম্যাচ করা হয় যে আসলে কি কি প্রবলেম আছে। এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করে একটা কমপ্লিট রিপোর্ট, অ্যাসেসমেন্ট রিপোর্ট দেওয়া হয়, যা দিয়ে গাড়ির ক্রেতা গাড়ির কন্ডিশন সম্পর্কে সহজেই বুঝতে পারবেন এবং উনি গাড়ির মূল্য নেগোশিয়েট করতে পারবেন।